এক পাহাড়ের কোলে বরফে ঢাকা একটি হ্রদ, চারপাশে শুধু তুষার, ঠান্ডা বাতাস, আর সেই হ্রদের ভেতরে ভেসে আছে শত শত মানুষের কঙ্কাল। এই হ্রদের নাম রূপকুণ্ড লেক, আর একে বলা হয় mystery lake of India. Roopkund lake হিমালয়ের গাঢ় জঙ্গলের মধ্যে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 16,500 ফুট ওপরে অবস্থিত। এই জায়গায় পৌঁছানো একেবারেই সহজ নয়। খাড়া পাহাড়, জমাট বরফ আর শ্বাসকষ্টকর ঠান্ডা হাওয়া। বছরের বেশিরভাগ সময় হ্রদ জমে থাকে বরফে, কিন্তু বরফ যখন গলে যায় তখন হঠাৎ করে দেখা যায় ভয়ঙ্কর এক দৃশ্য। শত শত মানুষের হাড় আর মাথার খুলি ভেসে ওঠে জলের নিচ থেকে। কিন্তু এত মানুষের মৃত্যু হলো কিভাবে? লোককথায় শোনা যায়, বহু বছর আগে কন্নৌজের রাজা যশোধবল তার রানী ও সৈন্যদের নিয়ে নন্দাদেবীর যাত্রায় বেরিয়েছিলেন। তারা যখন রূপকুণ্ডের কাছে পৌঁছায় তখন দেবীর অভিশাপে প্রবল শিলাবৃষ্টি শুরু হয়। বড় বড় বরফের গোলা আকাশ থেকে পড়ে আর মুহূর্তের মধ্যেই সবাই মারা যায়। অনেকে বিশ্বাস করেন আজও সেই আত্মারা পাহাড়ে ঘুরে বেড়ায় আর বরফ গলে তাদের কঙ্কাল আমাদের সামনে আসে। বিজ্ঞানীরাও এখানে গবেষণা করেছেন। DNA পরীক্ষা করে তারা জানতে পারেন এই কঙ্কালগুলো প্রায় 800 থেকে 1200 বছর পুরনো। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সব কঙ্কাল ভারতের মানুষের না। অনেকের জিন পাওয়া গেছে দক্ষিণ এশিয়া থেকে, আবার কিছু কঙ্কাল এসেছে অনেক দূর ভূমধ্যসাগরের অঞ্চল থেকে। কিন্তু প্রশ্ন হলো, এত দূরের মানুষরা কেন এলো এই দুর্গম পাহাড়ে? তারা কি তীর্থযাত্রী ছিল নাকি কোনো বিশেষ অভিযানে এসেছিল? আর কেন তারা সবাই একসাথে মারা গেল? এই প্রশ্নগুলোর আজও সঠিক উত্তর বিজ্ঞানীরা খুঁজে পাননি। আজকে রূপকুণ্ড লেক বিশ্বের কাছে এক অদ্ভুত রহস্য। এটি ভারতের অন্যতম জনপ্রিয় ট্রেক। প্রতি বছর অসংখ্য ট্রেকার এখানে আসে বরফে ঢাকা পাহাড় অতিক্রম করে। কিন্তু যখন তারা লেকের ধারে দাঁড়িয়ে বরফের ভেতর থেকে বেরিয়ে আসা কঙ্কালগুলো দেখে, তখন মনে হয় যেন অতীত আর বর্তমান একসাথে মিশে গেছে। রূপকুণ্ড শুধু একটি হ্রদ নয়, এটা প্রকৃতির এক বিশাল রহস্য, যেখানে সৌন্দর্য আর ভয় একসাথে মিশে আছে। এই লেক আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যত শক্তিশালী হোক না কেন, প্রকৃতির সামনে আমরা খুবই ছোট। হয়তো একদিন বিজ্ঞান সব প্রশ্নের উত্তর খুঁজে পাবে, কিন্তু ততদিন পর্যন্ত রূপকুণ্ড লেক থাকবে এক অনন্ত রহস্যে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।